আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। GiftPack High School এর পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো যে কীভাবে আপনি এয়ারটেল সিমে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, এই বিষয়ে আজকে বিস্তারিত ধারণা দিব। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হলো যে আমাদের অফার সেল রিসেল গ্রুপ, আমাদের যশোর সেল বাজার 1, যশোর সেল বাজার 2 এবং যশোর সেল বাজার 1, এই গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 600 টাকা। দুইটা গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 600 টাকা। আর যারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান, প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 350 টাকা। তাই অন্যান্য জায়গায় দেখবেন প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ হলো 900 টাকা বা 1000 টাকা এরকম হয়, কিন্তু আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 900 টাকা। এই যে দেখেন আমাদের এই যে কীভাবে 21% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, এটা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পরে দেওয়া হয়। এই জন্য যারা যারা ফ্রিতে আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আশা করি বুঝতে পারছেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ অনেক ভালো ভালো আপডেট দেওয়া হয়। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে একটা আপনাদের বিগ আপডেট দেখাই যে কীভাবে আপনি 13% ডিসকাউন্টে রবিতে ব্যালেন্স নেবেন, অল টাইম কীভাবে নেবেন সেই বিষয়ে টেকনিক শেখানো হয়। এমনকি এই যে 50 জিবি অনলি 199 টাকায় 30 দিন মেয়াদে হিট করবেন। এই যে দেখেন 30 দিন মেয়াদে হিট করবেন, এইসব টেকনিক শেখানো হয়। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে হলো 50 জিবি এয়ারটেলের 50 জিবি 200 মিনিট মাত্র 347 টাকায় কীভাবে হিট করবেন এই বিষয়েও আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে শেখানো হয়। তো কথা আমরা মূল ভিডিওতে চলে যাই, সেটা হলো যে আপনি কীভাবে আপনি 21% 20% ডিসকাউন্টে এয়ারটেল সিমে ব্যালেন্স নেবেন। সেটা হলো যে আপনাদের অবশ্যই ব্যালেন্স নিতে হলে আপনাদের মূল কাজ করতে হবে। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো, সবাই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা হয়তো কেউ বুঝবেন না। তো কীভাবে নেবেন আমি আপনাদেরকে নিতে হলে আপনাদেরকে কী করা লাগবে দেখেন, আপনাদেরকে প্রথমে হলো আমি আমার যে হলো রকেট সরি প্রথমে হলো আমার যে এয়ারটেল নাম্বারটা আছে সেটা আমি 20 টাকা রিচার্জ করে নিলাম। 20 টাকা রিচার্জটা নিয়ে নিলাম 20 টাকা। এই যে দেখেন আমি আমার এয়ারটেল অ্যাপসে প্রবেশ করতেছি। এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন এখানে আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করলে আমার অ্যাকাউন্টে 20 টাকা আছে, আর হলো 14 জিবি 59 মিনিট আছে, আর 62 মিনিট আছে, 14 জিবি আছে আর 62 মিনিট আছে। তো কীভাবে আপনি হলো 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন তার জন্য আমি আবার সেম এয়ারটেল নাম্বারটা ট্যাপ করবো। ট্যাপ করার পরে আমি ইন্টারনেট যে অপশানটা আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন কাঙ্ক্ষিত যে অফারটা 248 টাকা রিচার্জ করলে 50 জিবি, এমনকি 48 টাকা ক্যাশব্যাক, অর্থাৎ 48 টাকা আমি ক্যাশব্যাক পাবো, অনলি 200 টাকা আমার অ্যাকাউন্ট থেকে কাটবে। তো এই যে দেখেন আমি আবার পিন নাম্বারটা দিয়ে আমি এই অফারটা আমার এয়ারটেল নাম্বারে সেন্ড করব। সেন্ড করার পরে দেখেন এখানে আমার বললো 48 টাকা ক্যাশব্যাক দিবে, 48 টাকা ক্যাশব্যাক দিবে। সবাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। আর এখানে কথা একটা বলতে চাই যে এই জিবিটা যদি আপনারা ইউজ করেন তাহলে একটাও রিফান্ড পাবেন না। আমি এখানে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরার পরে দেখেন আমার রিচার্জ সাকসেসফুল। আমি আবার হলো এয়ারটেল অ্যাপসে প্রবেশ করব। এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন আমার জিবিটা এসে পড়ছে। এই যে দেখেন অলরেডি আমার এখানে রিফ্রেশ করলে এখানে জিবিটা এসে পড়ছে, যে 54 জিবি। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এখানে যদি এই এই প্যাকেজটা ডিঅ্যাক্টিভ করে রাখেন, তাহলে ডিঅ্যাক্টিভ করে রাখলে আপনি বলে রিফান্ড পাবেন না। আমি বারবার বলতেছি, যদি ডিঅ্যাক্টিভ করে রাখেন যে আপনি এমবিটা ইউজ করবেন না, না করে ডিঅ্যাক্টিভ করে দিয়ে তারপরে হেল্পলাইনে কল দিবেন, তাহলে ভাই এই এমবিটা আপনি মানে এই টাকাটা রিফান্ড পাবেন না। এই জন্য আমি বলতেছি এই অপশানটা আপনারা কেউ ডিঅ্যাক্টিভ করবেন না। যেমন আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, এটা ডিঅ্যাক্টিভ কেউ করবেন না। না করার পরে দেখেন এখানে আমি অ্যাপস থেকে বাইরে পড়লাম। বাইরে পড়ার পরে আমি হলো হেল্পলাইনে কল দিব। জাস্ট একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি হেল্পলাইনে কল দিলাম। হেল্পলাইনে যে কলটা দিছি, কিন্তু এটা হলো ভয়েস আসে নাই, ভিডিও চলতেছিলো তো এই জন্য কল মানে ভয়েসটা আসে নাই। আপনার হেল্পলাইনে কথা বলতে হলে প্রথমে 0 প্রেস করা লাগবে, তারপর অন কনফার্ম করলে আপনার হেল্পলাইনে যে কাস্টমার কেয়ার আছে তার সাথে কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। কিন্তু কাস্টমার প্রতিনিধির সাথে কী কথা বলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। কাস্টমার প্রতিনিধি বলবে যে আপনাকে আপনার কী প্রবলেম সেটা আপনি বলেন। তখন আপনি বলবেন যে আমি ভুলক্রমে নগদ থেকে 248 টাকা রিচার্জ করে ফেলছি, আমার একটা হলো জিবি অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু আমি সেই জিবি কোনো ডাটা ইউজ করে নাই, আমি ওটা রিফান্ড চাই। তো ভাই রিফান্ড কিসের জন্য চান বা কী কারণে বা কী জন্য রিফান্ড চান সেটা বলবেন যে আমি ভুলক্রমে আমি এই প্যাকেজটা অ্যাক্টিভ করে ফেলছি, যদি আপনারা আমাকে রিফান্ড করে আমার মেন ব্যালেন্সটা দিয়ে দিতেন 248 টাকা, তা আমার অনেক উপকার হইতো। এ কথা বললে আপনার ওই হেল্পলাইন থেকে একটা অভিযোগ রাখবে, তারা আপনাকে একটা বলবে যে আপনি একটা সিমে সর্বোচ্চ 6 মাস পর পর আপনি একবার করে রিফান্ড পাবেন, মানে বছরে দুইবার রিফান্ড পাইতে পারেন, এর বেশি পাবেন না, বছরে সর্বোচ্চ দুইবার রিফান্ড পাবেন। দেখেন ভয়েসটা আসে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত যে কাস্টমার প্রতিনিধি কী কথা বলছে আপনাদের লাইভ প্রুফ শোনাতে পারলাম না, কিন্তু আমি আপনাদেরকে রিচার্জ করছি এটা লাইভ দেখাবো, এমনকি টাকা ব্যাক আসছে এটাও লাইভ আপনাদেরকে দেখাবো। তা মূল কথা হলো যে এটা বলার পরে তারা বলবে যে 2 ঘন্টার পরে আপনাকে অবশ্যই আপনার মেন ব্যালেন্সে ব্যালেন্স অ্যাড করে দেওয়া হবে। এই কথাটা বলবে, বলার পরে তার সাথে কথা কাটাকাটি শেষ। পরে আপনারা কী করবেন, আপনারা কোনো সময় এক জিবি মানে 1 কেবি ওই ইন্টারনেট ইউজ করবেন না। যদি 1 কেবি ইন্টারনেট ইউজ করেন তাহলে বলো আপনার ক্যাশব্যাকটা মানে টাকাটা মেন ব্যালেন্সে পাবেন না। আর যারা যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান, আমি বারবার বলতেছি এই দুইটা অপশান আপনারা কোনো সময় ডিঅ্যাক্টিভ করে রাখবেন না। ডিঅ্যাক্টিভ করে রাখলে আপনাদেরকে কোনো টাকা তারা দিবে না বা মেন ব্যালেন্সে কোনো টাকা দিবে না। তা আশা করি বুঝতে পারছেন, এই দুইটা কোনো সময় ডিঅ্যাক্টিভ করবেন না, এটা হলো মূল কথা। আর এই যে কাস্টমার প্রতিনিধির সাথে যা কথা বলছিলাম, এই যে দেখেন আমাকে, এই যে দেখেন আমি আপনাকে বলছি যে আমার মেন ব্যালেন্সে 2 ঘন্টা পরে এই যে টাকা দেখেন অ্যাড করেছে। আমার এখানে কত ছিল 64 জিবি, এখানে আমার হলো 248 টাকা ব্যাক দিয়েছে। তা আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে আপনারা 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। এখন দেখেন এই যে মেন ব্যালেন্সে আমার 2 ঘন্টা পরে ব্যালেন্সটা ফিরেছে, তো কীভাবে আপনারা দেখেন নেবেন আমি আপনাদেরকে দেখাই, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি একটু ক্যালকুলেটারে প্রবেশ করি। ক্যালকুলেটারে প্রবেশ করার পরে যে দেখেন এই যে 20% মাইনাস করলে এখানে 298 হয়, এখানে 298 টাকাই হয়। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে 20% ডিসকাউন্টে এয়ারটেল সিমে ব্যালেন্স নেবেন। অর্থাৎ আপনাদেরকে আমি বারবার বলে রাখতেছি যে আপনারা যখন কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলবেন, কাস্টমার প্রতিনিধির সাথে যখন কথা বলবেন তখন আপনারা আপনারা ওই যে ডাটাটা, ওই যে জিবিটা 50 জিবি যেটা অ্যাক্টিভ করছেন সেটা থেকে কোনো 1 কেবিও আপনারা ইউজ করবেন না। ইউজ করলে আপনারা বলো কোনো রিফান্ড পাবেন না। এই যে দেখেন আমার বলো, আমি বারবার দেখা দিচ্ছি, এই যে দেখেন আমার এয়ারটেল অ্যাপসে, আমার যে এয়ারটেল অ্যাপস আছে, যে এয়ারটেল অ্যাপসে আমি প্রবেশ করলাম, আমার বলো এখানে রিফান্ড দিয়ে দেওয়া হয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখছেন রিফান্ড দিয়ে দেওয়া হয়েছে। আমার বলো এখানে আগে ছিল 64 জিবি, আর হলো মিনিটটা আমি কথা বলছি সেটাই তো গেছে, কিন্তু এই যে 64 জিবি ছিল আমার এখানে 248 টাকা রিফান্ড করে দিয়েছে। রিফান্ড করলে আপনাদেরকে এরকম একটা মেসেজ আসবে, আমি মেসেজ অপশানে যাই দেখাই, আপনারা তাহলে বুঝবেন। এই দেখেন প্রথমে আমি যে মেসেজটা আমি প্রথমে ওনাদেরকে কল দিয়েছি, দেওয়ার কারণে ওখানে আমি যে ডিঅ্যাক্টিভ করে রাখছিলাম তার জন্য আমাকে বলছিল এই যে প্রিয় গ্রাহক দুঃখিত, আপনার ডাটা প্যাকেজ মূল্য হ্যান ত্যান আপনাকে ব্যাক দেওয়া যেতে, মানে মানে এই শর্তটা অনুরোধটা রাখা হলো না, এই কথা বলছিল। পরে আমি যখন আবার আপনাকে মানে কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলছি, তখন আমাকে দেখেন এরকম একটা মেসেজ আসবে যে প্রিয় গ্রাহক, আপনার অনুরোধ এবং পদক্ষেপ ডাটা প্যাকেজের মূল্য মানে অ্যাকাউন্টে যোগ করা হয়েছে, ধন্যবাদ, ব্যালেন্স চেক করুন, করতে ডায়াল করুন, মানে এই কথা বলতেছে ব্যালেন্স চেক করতে, মানে আমার ওই যে ডাটা প্যাকেজটা সেটা আমার অ্যাকাউন্টে মূল যে প্যাকেজটা সেটা আমার টাকাটা ঘুরিয়ে দিয়েছে, এরকম একটা SMS আসবে। SMS আসলে আপনারা বুঝবেন যে আপনাদের ব্যালেন্সে টাকা দিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা দয়া করে কেউ ওই জিবি থেকে ওই যে 50 জিবি যেটা অ্যাক্টিভ করবেন, যেটা 50 জিবি অ্যাক্টিভ করবেন সেটা থেকে কোনো 1 MBও ইউজ করবেন না, তাহলে আপনারা 20% ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা সিমে সর্বোচ্চ একবার নিতে পারবেন, সর্বোচ্চ একবার, মানে 6 মাস পর পর আপনি একবার নিতে পারবেন, অর্থাৎ বছরে আপনি দুইবার নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা যারা আমাদের যশোর সেল বাজার 1 এবং যশোর সেল বাজার 2 এবং প্লাস প্রিমিয়াম পেড মেম্বারশিপে যারা সংযুক্ত হতে চান তারা অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আমাদের ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন চার্জ অনলি ফর 400 টাকা। আমরা আজকের জন্য ভাই 400 টাকা করে দিলাম, কেননা আমাদের আরও বিগ বিগ আপডেট আসতেছে। সেটা হলো কীভাবে অল টাইম আপনি 13% ডিসকাউন্টে রবিতে ব্যালেন্স নেবেন, এই বিষয়ে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে খুব শীঘ্রই দেওয়া হবে। এটা হলো আপনার এই জুন থেকে, এই জুলাই থেকে আপনার হলো ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত সকল আপডেট পাবেন, অর্থাৎ 6 মাসের সকল আপডেট পাবেন। আর যারা যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে সংযুক্ত হয়েছেন, যশোর সেল বাজার 1 এবং যশোর সেল বাজার 2, আমাদের অফার সেল রিসেল গ্রুপে জয়েন চার্জ অনলি ফর দুইটা গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 600 টাকা, অর্থাৎ যশোর সেল বাজার 2 গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 200 টাকা, আর যশোর সেল বাজার 1 গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 400 টাকা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।